আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই allahor bidhan channel এর পক্ষ থেকে। আজকের আলোচনায় আমরা শুনব ও বুঝব সূরা আল বাকারা আয়াত একশো একান্ন থেকে একশো ষাট পর্যন্ত, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য দিয়েছেন হেদায়েত, সতর্কতা এবং অপার করুণা। প্রিয় ভাই ও বোনেরা, আপনি যদি চান প্রতিদিন কুরআনের আলোকে কিছু শিখতে, তাহলে দয়া করে এখনই সাবস্ক্রাইব করে দিন allahor bidhan channel কে, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে কুরআনের আলো প্রতিদিন পৌঁছে যায় আপনার কাছে ইনশাআল্লাহ। এখন শুরু করছি আল্লাহর বাণী। আউজুবিল্লাহি মিনাশ শয়তানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আয়াত নম্বর একশো একান্ন। বাংলা উচ্চারণ। কামা আরসালন ফিকুম রসুল মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিন ওয়াইউয়াক্কিকুম ওয়াইউয়াল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়াইউয়াল্লিমুকুম মা লাম তাকুনু তালামুন। বাংলা অনুবাদ। যেভাবে আমি তোমাদের মধ্য থেকে একজন রাসূল পাঠিয়েছি, যে তোমাদের নিকট আমার আয়াতসমূহ তিলাওয়াত করে, তোমাদেরকে পরিশুদ্ধ করে এবং তোমাদেরকে কিতাব ও হিকমতের শিক্ষা দেয়, আর শিক্ষা দেয় এমন বিষয় যা তোমরা পূর্বে জানতে না। বিস্তারিত বাংলা ব্যাখ্যা। এই আয়াতে আল্লাহ তায়ালা মানুষের প্রতি তাঁর মহান অনুগ্রহের কথা স্মরণ করিয়ে দিচ্ছেন। তিনি বলেন, ঠিক যেমন করে তোমাদের পূর্বপুরুষদের প্রতি আমি অনুগ্রহ করেছিলাম, তেমনি তোমাদের মাঝেও আমি একজন রাসূল পাঠিয়েছি। তিনি তোমাদেরই একজন, অর্থাৎ তিনি তোমাদের সমাজ, ভাষা ও সংস্কৃতির সঙ্গে পরিচিত, যাতে তোমরা তাঁর কথাগুলো সহজেই বুঝতে পারো। এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আয়াতসমূহ তিলাওয়াত করেন, যা মানুষের হৃদয় জাগ্রত করে, চিন্তা ও আমলের দিক নির্ধারণ করে। এরপর তিনি তোমাদেরকে জাকাত বা পরিশুদ্ধতা দান করেন, অর্থাৎ আত্মা, চরিত্র ও সমাজকে অপবিত্রতা ও পাপ থেকে পরিশুদ্ধ করেন। তিনি তোমাদেরকে কিতাব, কুরআন এবং হিকমাহ, সুন্নাহ, জ্ঞান ও প্রজ্ঞা শেখান। আর তিনি এমন বিষয়ও শেখান যা তোমরা পূর্বে জানতে না। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাধ্যমে আল্লাহ এমন হেদায়াত দিয়েছেন যা কেবল জ্ঞানের নয়, বরং নৈতিকতা, সমাজনীতি এবং পারলৌকিক মুক্তির পথও সুস্পষ্ট করে। এখানে শিক্ষা দেওয়ার চারটি স্তর উল্লেখ করা হয়েছে। এক, কুরআনের আয়াত পাঠ করা। দুই, পরিশুদ্ধি অর্জন। তিন, কিতাব ও হিকমাহ শিক্ষা দেওয়া। চার, এমন জ্ঞান দেওয়া যা আগে জানা ছিল না। এগুলো একসাথে একটি পরিপূর্ণ দ্বীনি শিক্ষা ব্যবস্থার পরিচয় বহন করে। এই আয়াত থেকে আমরা কি শিখলাম?
এক, আল্লাহ আমাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়েছেন, যা এক মহা অনুগ্রহ। দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবল আয়াত পাঠ করেন না, বরং মানুষকে আত্মিকভাবে পরিশুদ্ধ করেন। তিন, কুরআন এবং হাদিস উভয়ই মানুষের জন্য জ্ঞানের উৎস। চার, আমাদের পূর্বে যেসব বিষয়ে অজ্ঞতা ছিল, ইসলাম সে বিষয়ে আলোকিত করেছে। পাঁচ, প্রকৃত ইসলামিক শিক্ষায় আত্মশুদ্ধি, কিতাব ও হিকমাহ, এই তিনটি একত্রে থাকা আবশ্যক। আয়াত নম্বর একশো বাহান্ন। বাংলা উচ্চারণ। ফাইকুরুনি আইকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বাংলা অনুবাদ। সুতরাং তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ করব। আর তোমরা আমার প্রতি কৃতজ্ঞ হও, অকৃতজ্ঞ হয় না। বিস্তারিত বাংলা ব্যাখ্যা। এই আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে তিনটি বিষয় শেখাচ্ছেন। প্রথমত, তিনি বলছেন, তোমরা আমাকে স্মরণ করো। এর অর্থ হল নামাজ, দোয়া, কুরআন তিলাওয়াত, জিকিরের মাধ্যমে আল্লাহকে স্মরণ করা। কেউ যদি আল্লাহকে মনে রাখে, আল্লাহ তাকে আপন করে নেন। দ্বিতীয়ত, তিনি বলেন, আমি তোমাদের স্মরণ করব। এর মানে আল্লাহ তাঁর বান্দার দোয়া কবুল করবেন, তাকে সাহায্য করবেন, তার গুনাহ মাফ করবেন, তার প্রশংসা করবেন ফেরেশতাদের মাঝে। তৃতীয়ত, তিনি বলেন, আমার প্রতি কৃতজ্ঞ হও। এর মানে আল্লাহ যা দিয়েছেন তা স্বীকার করা, ভালোভাবে ব্যবহার করা এবং মুখে ও কাজে আল্লাহর প্রশংসা করা। সবশেষে আল্লাহ হুঁশিয়ারি দেন, অকৃতজ্ঞ হয় না। অকৃতজ্ঞতা মানে হল আল্লাহর দান অস্বীকার করা বা তা নাফরমানির কাজে ব্যবহার করা, যা গোনাহ ও শাস্তির কারণ হয়। এই আয়াত থেকে আমরা কি শিখলাম? এক, আল্লাহর স্মরণে থাকলে আল্লাহ আমাদের স্মরণ করেন। দুই, জিকির ও নামাজ আমাদের জীবনে আল্লাহর রহমত ডেকে আনে। তিন, কৃতজ্ঞতা ইমানদারির লক্ষণ। চার, অকৃতজ্ঞতা আল্লাহর কাছে অপছন্দনীয়। পাঁচ, প্রতিটি নিয়ামতের জন্য আল্লাহর কাছে কৃতজ্ঞ হওয়া জরুরি। আয়াত নম্বর একশো তিপ্পান্ন। বাংলা উচ্চারণ। ইয়া আজ্জুহাল্লাইনা আমানুস্তাইনু বিসাবরি ওয়াসসালাহ ইন্নাল্লাহা মাসাবিরিন। বাংলা অনুবাদ। হে ইমানদারগণ, ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। বিস্তারিত বাংলা ব্যাখ্যা। এই আয়াতে আল্লাহ তাআলা তাঁর প্রিয় বান্দাদের অর্থাৎ মুমিনদেরকে দুটি গুরুত্বপূর্ণ উপদেশ দিয়েছেন। প্রথমত, ধৈর্য অর্থাৎ জীবনের কষ্ট, বিপদ, গোনাহ থেকে বাঁচা বা আল্লাহর পথে কষ্ট সহ্য করাও ধৈর্যের অন্তর্ভুক্ত।
ধৈর্য হল মুমিনের অন্যতম বড় শক্তি। দ্বিতীয়ত, নামাজ আল্লাহর সাথে সংযোগের মাধ্যম। নামাজ বান্দাকে শান্তি দেয়, সাহায্য দেয়, চিন্তা দূর করে। এই দুইটি, ধৈর্য ও নামাজ, জীবনের সকল সমস্যা ও দুঃখকষ্টে আল্লাহর সাহায্য পাওয়ার পথ। এরপর আল্লাহ ঘোষণা করেন, আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। এর অর্থ, যারা ধৈর্য ধরে চলেন, আল্লাহ তাদের সহায়তা করেন, তাদের পাশে থাকেন, তাদের প্রতি রহম করেন। এই আয়াত থেকে আমরা কি শিখলাম? এক, বিপদের সময় ধৈর্য ও নামাজের মাধ্যমেই আল্লাহর সাহায্য চাওয়া উচিত। দুই, ধৈর্য একজন মুমিনের শ্রেষ্ঠ গুণ। তিন, নামাজ শুধু ইবাদত নয়, বরং আল্লাহর সাহায্য পাওয়ার মাধ্যম। চার, আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন এবং তাদের সাথেই থাকেন। পাঁচ, মুমিন কখনো হতাশ হয় না, সে ধৈর্য ধরে নামাজ পড়ে আল্লাহর সাহায্য চায়। আয়াত নম্বর একশো চুয়ান্ন। বাংলা উচ্চারণ। ওয়ালা তাকুলু লিমান ইউক্তালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহিজাও ওলাকিল্লা তাশুরুন। বাংলা অনুবাদ। আর যারা আল্লাহর রাস্তায় নিহত হয়েছে তাদের সম্পর্কে তোমরা মৃত বলো না, বরং তারা জীবিত, কিন্তু তোমরা তা অনুধাবন করতে পারো না। বিস্তারিত বাংলা ব্যাখ্যা। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দৃষ্টিভঙ্গি সংশোধন করছেন। আমরা সাধারণত যাকে মৃত মনে করি, আল্লাহ তার প্রকৃত অবস্থা ভিন্নভাবে জানাচ্ছেন। এখানে আল্লাহর রাস্তায় নিহত বলতে বোঝানো হয়েছে যারা আল্লাহর দ্বীনের জন্য, হক কথা বলার জন্য, ইসলাম রক্ষার জন্য, জিহাদে, দাওয়াহ বা অন্য যে কোনো সৎ কাজে শহীদ হন, তাদের মৃত্যু কখনোই সাধারণ মৃত্যু নয়। আল্লাহ নিজেই বলেছেন, তারা মৃত নয়, বরং তারা আল্লাহর নিকট জীবিত। তারা জান্নাতে রয়েছেন, তারা আল্লাহর পক্ষ থেকে রিজিক পাচ্ছেন, শান্তিতে আছেন, আনন্দে আছেন। এই জীবন্ত অবস্থা আমরা দেখতে পারি না, বুঝতেও পারি না, কিন্তু আল্লাহর বাণী আমাদের জন্য যথেষ্ট। তারা এমন এক জীবনে আছেন যা পৃথিবীর কোনো অনুভূতি বা চক্ষু দিয়ে বোঝা সম্ভব নয়। এই আয়াতও আমাদের শিখায়, শহীদ হওয়া মৃত্যু নয়, বরং চিরন্তন সম্মানের জীবন। আর একাজে যারা নিজেদের জীবন বিলিয়ে দেন, তারা হলেন সত্যিকারের সফল ও সম্মানিত বান্দা। এই আয়াত থেকে আমরা কি শিখলাম? এক, শহীদদের আমরা মৃত ভাবতে পারি না, তারা আল্লাহর কাছে জীবিত। দুই, শহীদরা জান্নাতে থাকেন, আল্লাহর পক্ষ থেকে রিজিক পান এবং সুখে থাকেন। তিন, আল্লাহর পথে আত্মত্যাগ কখনো হারানো নয়, বরং তা প্রকৃত সফলতা। চার, শহীদদের মর্যাদা আমাদের বোধের বাইরে, কিন্তু আল্লাহর নিকট সুপ্রতিষ্ঠিত। পাঁচ, আমাদের উচিত শহীদদের সম্মান করা, তাদের জন্য দোয়া করা এবং তাদের পথ অনুসরণের চেষ্টা করা।
আয়াত নম্বর একশো পঞ্চান্ন। বাংলা উচ্চারণ। ওয়া লানাবুলুওয়ান্নাকুম বিশাইম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াচ্ছামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। বাংলা অনুবাদ। আর অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব ভয়, ক্ষুধা, ধনসম্পদ, প্রাণ এবং ফলফসলের কিছু ক্ষতিতে। আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। বিস্তারিত বাংলা ব্যাখ্যা। এই আয়াতটি আল্লাহর পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, যা প্রতিটি মুমিনকে জীবন সংগ্রামের মানসিক প্রস্তুতি দেয়। আল্লাহ বলছেন, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব। এটি এমন একটি বাক্য যেখানে কোনো সন্দেহ নেই। আল্লাহ জানিয়ে দিচ্ছেন, দুনিয়ার জীবন পরীক্ষা কেন্দ্র। এখানে শান্তি ও স্থায়িত্ব আশা করা যাবে না। এই পরীক্ষার ধরনগুলো হল: এক, ভয়, অর্থাৎ শত্রুর আক্রমণ, যুদ্ধ, নিরাপত্তাহীনতা কিংবা ভবিষ্যতের দুশ্চিন্তা। দুই, ক্ষুধা, খাদ্য সংকট, দারিদ্র্য, কর্মসংস্থানহীনতা। তিন, ধনসম্পদের ক্ষতি, অর্থনৈতিক বিপর্যয়, চাকরি হারানো, ব্যবসার ক্ষতি ইত্যাদি। চার, প্রাণহানি, আত্মীয় স্বজন বা প্রিয়জনদের মৃত্যু, রোগব্যাধি, দুর্ঘটনা। পাঁচ, ফলফসলের ক্ষয়, কৃষিতে বিপর্যয়, রিজিকের ঘাটতি। এইসব কিছুর মাধ্যমে আল্লাহ আমাদের ধৈর্য পরীক্ষা করবেন। এমন পরিস্থিতিতে যারা সাবির অর্থাৎ ধৈর্য ধরে, নালিশ না করে, আল্লাহর উপর ভরসা রেখে সব সহ্য করে, আল্লাহ তাদের জন্য বলছেন, তাদের সুসংবাদ দাও। এই সুসংবাদ কি? দুনিয়ার শান্তি নয়, বরং জান্নাত, আল্লাহর নৈকট্য এবং এমন পুরস্কার যা আমরা কল্পনাও করতে পারি না। আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হতে হলে চাই ঈমান, সবর এবং দৃঢ় আত্মবিশ্বাস। যারা পরীক্ষায় কৃতকার্য হয় তারাই সফল, আর বাকিরা ব্যর্থ। এই আয়াত থেকে আমরা কি শিখলাম? এক, দুনিয়ার জীবন পরীক্ষামূলক, এখানে কষ্ট আসবেই। দুই, আল্লাহ নিজেই পরীক্ষা দেন, কিন্তু সীমার বাইরে না। তিন, ভয়, ক্ষুধা, ক্ষতি সবই আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। চার, ধৈর্যশীলরাই আল্লাহর নিকট প্রিয় বান্দা। পাঁচ, ধৈর্য ধরলে আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ নিশ্চিত। আয়াত নম্বর একশো ছাপ্পান্ন। বাংলা উচ্চারণ। আল্লাইনা ইজা আশাবাতহুম মুসিবাতু কালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাংলা অনুবাদ। যখন তাদের কোনো বিপদ এসে পড়ে তখন তারা বলে, নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য এবং নিশ্চয়ই আমরা তাঁর দিকেই ফিরে যাব। বিস্তারিত বাংলা ব্যাখ্যা। এই আয়াতে আল্লাহ তাআলা ধৈর্যশীল মুমিনদের আরেকটি গুণ তুলে ধরেছেন।
আল্লাহ বলছেন, যারা বিপদের মুখে হতাশ হয়ে পড়ে না, বরং তারা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে, তাদেরই জন্য রয়েছে আল্লাহর রহমত, মাগফিরাত ও চিরস্থায়ী শান্তি। এই বাক্যটির অর্থ অত্যন্ত গভীর ও অর্থবহ। ইন্না লিল্লাহ অর্থাৎ আমরা আল্লাহর মালিকানাধীন, আমাদের যা কিছু আছে তা সবই আল্লাহর দান। ওয়া ইন্না ইলাইহি রাজিউন অর্থাৎ আমরা একদিন আল্লাহর কাছেই ফিরে যাব, সবকিছুই তাঁর দিকে ফিরে যাবে। এই বাক্যটি বলার অর্থ হল, আমরা নিজেদের মালিক নই, আমাদের পরিবার, সম্পদ, সুস্থতা সবই আল্লাহর পক্ষ থেকে দেওয়া আমানত। যখন তিনি তা ফিরিয়ে নেন, আমরা ধৈর্য ধরে তা মেনে নিই। কষ্টের সময় এই বাক্য বললে অন্তরে শান্তি আসে, মন স্থির হয়, ঈমান বৃদ্ধি পায়। এটি শুধু মুখে বলার জন্য নয়, বরং এটি একটি আন্তরিক আত্মসমর্পণের ঘোষণা। আল্লাহ আমাদের পরীক্ষা করেন সন্তান, সম্পদ, প্রিয়জন হারিয়ে। আর যেসব বান্দা তখন ধৈর্য ধরে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহ তাদের জন্য জান্নাত প্রস্তুত রাখেন। এই আয়াত থেকে আমরা কি শিখলাম? এক, বিপদের সময় একজন মুমিনের প্রতিক্রিয়া হওয়া উচিত আল্লাহর দিকে ফিরে যাওয়া। দুই, ইন্না লিল্লাহি শুধু মুখের কথা নয়, বরং অন্তরের আত্মসমর্পণ। তিন, সবকিছুই আল্লাহর, তিনি চাইলে ফিরিয়ে নিতেই পারেন। চার, ধৈর্যশীল বান্দারা বিপদের সময় হতাশ হয় না, বরং আল্লাহর উপর ভরসা রাখে। পাঁচ, এই বাক্য বললে মন হালকা হয়, ঈমান দৃঢ় হয়, আল্লাহর রহমত পাওয়া যায়। আয়াত নম্বর একশো সাতান্ন। বাংলা উচ্চারণ। উলাইকা আলাইহিম ছালাওয়াতু মিন রাব্বিহিম ওয়া রাহমা ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। বাংলা অনুবাদ। তাদেরই জন্য রয়েছে তাদের রবের পক্ষ থেকে দরুদ ও রহমত, আর তারাই হল সঠিক পথপ্রাপ্ত। বিস্তারিত বাংলা ব্যাখ্যা। এই আয়াতটি হল ধৈর্যশীল মুমিনদের জন্য এক অনন্য আশার বার্তা। পূর্বের আয়াতে যারা বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তাদের সম্পর্কে আল্লাহ এবার ঘোষণা দিচ্ছেন, তাদের উপর রয়েছে আল্লাহর দরুদ, ছালাওয়াত ও রহমত। ছালাওয়াত মানে আল্লাহর পক্ষ থেকে প্রশংসা ও দোয়া। রহমত মানে দুনিয়ায় শান্তি ও আখিরাতে জান্নাতের নিশ্চয়তা। এই আয়াত এমন এক পুরস্কারের বর্ণনা যা কেবল সেই বান্দাদের জন্য যারা কষ্ট ও বিপদের সময়েও ধৈর্য ধরেন, অভিযোগ করেন না, বরং আল্লাহর উপর ভরসা রাখেন। এমন বান্দার জন্য আল্লাহ নিজে দরুদ পাঠান, ফেরেশতারা দোয়া করেন।
আর জান্নাতের দরজা তাদের জন্য খুলে দেওয়া হয়। এই আয়াতের শেষ অংশে আল্লাহ বলছেন, তারাই হল হিদায়াত প্রাপ্ত, অর্থাৎ আল্লাহ তাদেরকে সঠিক পথে রাখেন। জীবন ও মৃত্যু উভয় অবস্থায় তারা সফল। এটা বুঝতে হবে, বিপদ আসা মানেই আল্লাহ অসন্তুষ্ট নন, বরং বিপদের মাঝে ধৈর্য ও বিশ্বাস ধরে রাখা মানেই আল্লাহর সন্তুষ্টি লাভ করা। এই আয়াত থেকে আমরা কি শিখলাম? এক, ধৈর্যশীলদের জন্য আল্লাহর পক্ষ থেকে দরুদ ও রহমত রয়েছে। দুই, বিপদের মধ্যে ধৈর্য ধরাই আসল হিদায়াতের চিহ্ন। তিন, আল্লাহর সন্তুষ্টি ও জান্নাত পেতে হলে আমাদের সবরের সাথে চলতে হবে। চার, আল্লাহ নিজেই প্রশংসা করেন সেই বান্দার যে বিপদের সময় ইন্না লিল্লাহি বলে। পাঁচ, এই আয়াত আমাদের ধৈর্য, তাওয়াক্কুল ও হিদায়াতের দিকে ডেকে আনে। আয়াত নম্বর একশো আটান্ন। বাংলা উচ্চারণ। ইন্না আস-সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আও ইতামারা ফালা জুনাহা আলাইহি আইয়াতা ওয়াফা বিহিমা ওয়া মান তাতওয়া খাইরান ফাইনাল্লাহা শাকিরুন আলিম। বাংলা অনুবাদ। নিশ্চয়ই সাফা ও মারওয়া হল আল্লাহর নির্ধারিত নিদর্শনগুলোর অন্তর্ভুক্ত। সুতরাং কেউ যদি হজ বা উমরা করে, তবে তার জন্য এতে কোনো দোষ নেই যে সে এই দুই পাহাড়ের মধ্যে সাহি করে চলাফেরা করে। আর কেউ স্বেচ্ছায় ভালো কিছু করলে তবে নিশ্চয়ই আল্লাহ কৃতজ্ঞতা স্বীকারকারী ও সর্বজ্ঞ। বিস্তারিত বাংলা ব্যাখ্যা। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামী হজ এবং উমরা পালনকারীদের জন্য একটি গুরুত্বপূর্ণ রুকন, আনুষ্ঠানিকতা তুলে ধরেছেন। তা হল সাফা ও মারওয়ার মাঝে সাহি করা। সাফা ও মারওয়া হল দুইটি ঐতিহাসিক পাহাড় যা কাবা শরীফের পূর্ব দিকে অবস্থিত। এই দুই পাহাড়ের মাঝে দৌড়ানো, যা আমরা সাহি বলি, তা হজ ও উমরার একটি ফরজ অংশ। এই সাহি করা প্রথম শুরু করেছিলেন হজরত হাজেরা আলাইহাস সালাম, যখন তিনি তাঁর শিশু ইসমাইল আলাইহিস সালাম এর জন্য পানি খুঁজছিলেন। সেই মহান আত্মত্যাগ ও আল্লাহর প্রতি নির্ভরতা ছিল এত পবিত্র যে আল্লাহ তা কিয়ামত পর্যন্ত তাঁর ইবাদতের অংশ বানিয়ে দিয়েছেন। এই আয়াতে স্পষ্ট বলা হয়েছে, হজ বা উমরা পালনকারী ব্যক্তি যদি সাফা মারওয়ার মধ্যে সাহি করে, তবে তাতে কোনো গোনাহ নেই, বরং এটি আল্লাহর নিদর্শন পালন করা। এরপর আল্লাহ বলেছেন, যে কেউ স্বেচ্ছায় ভালো কিছু করে আল্লাহ তার কৃতজ্ঞতা গ্রহণ করেন।
এটি বুঝিয়ে দেয় আল্লাহ এমন এক রব যিনি বান্দার ছোট কাজকেও ছোট করে দেখেন না। তিনি শাকর অর্থাৎ তিনি কৃতজ্ঞতা প্রকাশকারী, আর আলিম অর্থাৎ তিনি সবকিছু জানেন, কার নিয়ত কেমন, ইবাদত কেমন। এই আয়াত থেকে আমরা কি শিখলাম? এক, সাফা ও মারওয়া আল্লাহর নিদর্শন, এগুলোর প্রতি সম্মান জরুরি। দুই, হজ ও উমরার অংশ হিসেবে সাহি করা ফরজ এবং ইবাদতের অঙ্গ। তিন, ইসলামের প্রতিটি রুকন এক একটি ঐতিহাসিক স্মৃতি ও শিক্ষা বহন করে। চার, ভালো কাজ কেউ স্বেচ্ছায় করলেও আল্লাহ তার প্রতিদান দেন। পাঁচ, আল্লাহ কৃতজ্ঞতা স্বীকারকারী ও সর্বজ্ঞ, তাই আমাদের প্রতিটি ভালো কাজ মূল্যবান। আয়াত নম্বর একশো উনষাট। বাংলা উচ্চারণ। ইন্নাল্লাইনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বাইনাতি ওয়াল হুদা মিন বাদি মা বায়ান্নাহু লিন্নাসি ফিল কিতাব উলাইকা ইয়ালানুমুল্লাহু ওয়া ইয়ালানুমুল্লাইনুন। বাংলা অনুবাদ। নিশ্চয়ই যারা সত্য স্পষ্টভাবে বিবৃত করার পরও আমরা যে স্পষ্ট নিদর্শন ও পথনির্দেশ নাজিল করেছি তা গোপন করে, তারা হল এমন লোক যাদেরকে আল্লাহ অভিশাপ দেন এবং সকল অভিশাপ প্রদানকারীও তাদেরকে অভিশাপ দেয়। বিস্তারিত বাংলা ব্যাখ্যা। এই আয়াতে আল্লাহ তাআলা একটি বড় গুনাহ ও ভয়ঙ্কর অপরাধ সম্পর্কে কঠোরভাবে সতর্ক করেছেন। তা হল আল্লাহর প্রেরিত স্পষ্ট সত্য গোপন করা। আল্লাহ যে হিদায়াত ও সত্যের আলো কুরআনের মাধ্যমে নাজিল করেছেন, যেসব প্রমাণ মানুষকে সঠিক পথ দেখানোর জন্য পাঠানো হয়েছে, সেই সকল সত্য যখন কেউ গোপন করে, তা আল্লাহর কাছে এক গুরুতর অপরাধ। এই আয়াতে বলা হয়েছে, যে কেউ কুরআনের স্পষ্ট নিদর্শন ও হিদায়াত গোপন করে, যদিও সেটা মানবজাতির জন্য আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন, এমন লোকদের প্রতি আল্লাহ অভিশাপ দেন এবং সমস্ত ফেরেশতা, মুমিন এবং অভিশাপদাতারাও তাদের ওপর লানত করেন। বিশেষত আলেমরা, দায়ী, যারা ইসলামের জ্ঞান রাখে, তাদের দায়িত্ব হল তা সঠিকভাবে মানুষের সামনে তুলে ধরা। যদি কেউ নিজের স্বার্থে, ভয় বা লোভে সত্য গোপন করে, তবে সে আল্লাহর কাছে অভিশপ্ত হয়ে যায়। এই আয়াতটি ইহুদি ও খ্রিস্টানদের ব্যাপারেও ছিল, যারা তাদের কিতাবে থাকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের সংবাদ গোপন করেছিল। তবে আয়াতের হুকুম সর্বজনীন। এখনকার যুগে যারাই ইসলাম, কুরআন বা রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য শিক্ষা লুকিয়ে রাখে, তাদের জন্য এই কঠিন হুঁশিয়ারি। এই আয়াত থেকে আমরা কি শিখলাম? এক, আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত সত্য গোপন করা বড় গুনাহ।
দুই, সত্য গোপনকারীরা শুধু মানুষের নয়, আল্লাহর অভিশাপেরও শিকার হন। তিন, জ্ঞান থাকা সত্ত্বেও দাওয়াত না দেয়া বা চেপে রাখা ভয়ঙ্কর অপরাধ। চার, আলেম, দায়ী ও প্রত্যেক জ্ঞানীর উপর দায়িত্ব রয়েছে সত্য প্রকাশের। পাঁচ, আমাদের উচিত আল্লাহর দেয়া প্রতিটি নিদর্শন দিনদারিত্বের সাথে সমাজে প্রচার করা। আয়াত নম্বর একশো ষাট। বাংলা উচ্চারণ। ইল্লাল্লাইনা তাবু ওয়া আসলাহু ওয়া বাইয়ানু ফাউলাইকা আতুবু আলাইহিম ওয়া আনা তাওয়াবুর রাহিম। বাংলা অনুবাদ। তবে যারা তাওবা করে, নিজেদের সংশোধন করে এবং সত্য প্রকাশ করে, তাদের প্রতি আমি ফিরে আসি, তাওবা কবুল করি। আর আমি তো তাওবা গ্রহণকারী, পরম দয়ালু। বিস্তারিত বাংলা ব্যাখ্যা। এই আয়াতটি আগের আয়াতের পরিপূরক। আগের আয়াতে বলা হয়েছিল, যারা আল্লাহর স্পষ্ট নিদর্শন ও হিদায়াত গোপন করে, তাদের ওপর আল্লাহ ও সকল অভিশাপদাতার অভিশাপ বর্তায়। এ আয়াতে সেই ভয়ঙ্কর অবস্থার একটি আশার দরজা খোলা হয়েছে। আল্লাহ বলেছেন, যদি কেউ গুনাহ করে থাকেও, তবুও যদি সে তাওবা করে, নিজের কাজ সংশোধন করে এবং পূর্বে যা গোপন করেছে এখন সেটি প্রকাশ করে, তাহলে আল্লাহ তাকে ক্ষমা করে দেন। এই আয়াতও আমাদের শেখায় যে আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না, গোনাহ যত বড়ই হোক। যদি বান্দা খাঁটি মনে তাওবা করে, সংশোধিত হয় এবং সত্য প্রকাশ করে, তাহলে আল্লাহ তাঁর উপর রহমত বর্ষণ করেন। এই আয়াতটি বিশেষভাবে সেই আলেম, দায়ী বা মুসলমানদের জন্য যারা আগে কোনো কারণে সত্য গোপন করেছিল বা মানুষকে বিভ্রান্ত করেছিল। যদি তারা এখন ফিরে আসে, সংশোধিত হয়, তবে আল্লাহ নিজে বলেন, আমি তাদের তাওবা কবুল করি। আয়াতের শেষাংশে আল্লাহ তাঁর দুটি গুণের কথা বলেন, আমি তো তাওবা কবুলকারী, আত্তাওয়াব, পরম দয়ালু আর রাহিম। এটি আমাদের জন্য আশার বাণী। আল্লাহর দরজা কখনো কারো জন্য বন্ধ নয়, যদি সে ফিরে আসে আন্তরিকতার সাথে। এই আয়াত থেকে আমরা কি শিখলাম? এক, গোনাহ করে ফেললেও আল্লাহর দরজা খোলা থাকে তাওবার জন্য। দুই, শুধু তাওবা নয়, বরং নিজের ভুল সংশোধন করাও জরুরি। তিন, যারা আগে সত্য গোপন করেছিল, এখন তা প্রকাশ করলে তাদের মাফের আশা আছে। চার, আল্লাহ আমাদের জন্য তাওবা ও ক্ষমার দ্বার উন্মুক্ত রেখেছেন। পাঁচ, আল্লাহর দুটি মহান গুণ, আত্তাওয়াব, তাওবা কবুলকারী ও আর রাহিম, পরম দয়ালু। এ দুটো গুণই আমাদের সাহস যোগায় ফিরে আসার। প্রিয় দর্শক, আপনি শুনলেন সূরা আল বাকারা আয়াত একশো একান্ন থেকে একশো ষাট পর্যন্ত।
আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত স্পষ্ট শিক্ষা, সতর্কতা এবং করুণা। যদি এই আলোচনাটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে অনুরোধ করছি ভিডিওটি লাইক করুন, কমেন্ট করে আপনার অনুভূতি জানান, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন allahor bidhan channel কে, যেন কুরআনের আলো নিয়মিত আপনার কাছে পৌঁছে যায়। দয়া করে এই আলো ছড়িয়ে দিন। আপনার একটি শেয়ার কারো জীবনের পথ বদলে দিতে পারে। কুরআনের আলোকে জীবন গঠন করাই আমাদের লক্ষ্য। আসুন সেই পথে আমরা একসাথে হাঁটি। দেখা হবে পরবর্তী পর্বে নতুন কিছু আয়াত, হৃদয় ছুঁয়ে যাওয়া শিক্ষা আর আল্লাহর করুণা নিয়ে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।